আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলকে মহাকাশের সঙ্গে সংযুক্তকারী সীমানা কিংবা আমাদের সৌরজগৎকে ইন্টারস্ট্রিয়াল এক্সপ্রেসের সঙ্গে সংযুক্তকারী সীমানা অথবা সেই সীমানা যেখানে আমাদের গ্যালাক্সি এবং সুপার ক্লাস্টার শেষ হয়ে যায় কিংবা ধরুন সেই সীমানা যেখানে আমাদের সম্পূর্ণ ব্রহ্মাণ্ড শেষ হয়ে যায় তার পরবর্তী প্রান্তে কি আছে ব্রহ্মাণ্ডের দেয়ালের ওপাশে কি আছে এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন তাহলে চলুন শুরু করা যাক বন্ধুরা একটা থিওরি অনুযায়ী আমাদের ব্রহ্মাণ্ডের একটা সীমা সীমারেখা আছে অর্থাৎ আমাদের ব্রহ্মাণ্ডেরও একটা বাউন্ডারি আছে ধরুন একটা দেওয়াল আছে তবে ব্রহ্মাণ্ডের সেই দেয়ালের ওপারে কি আছে সেটা আজকে আমরা জেনে নেব তবে তার আগে এটা জেনে রাখুন যে আমাদের ব্রহ্মাণ্ড বাস্তবে কতটা বিস্তৃত সেটা সাধারণ কোনো মানুষের পক্ষে কল্পনা করা সম্ভব নয় এই বিশাল ব্রহ্মাণ্ডে এমন অনেক অবজেক্ট আছে যেমন সুপার ক্লাস্টার তার ভেতরে অর্ডিনারি ক্লাস্টার তার ভিতরে বিশাল আকার গ্যালাক্সি এমনকি তার ভেতরে তার থেকে অনেক ছোট জিনিস যেমন ছোটো বড় সৌরজগৎ ইত্যাদি আছে এবং এর মধ্যে একটা হলো আমাদের সৌরজগৎ আমাদের সম্পূর্ণ সৌরজগতে পৃথিবীর অবস্থান কেমন জানেন একটা ছোট বিন্দুর মতো হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছেন আজকের এই ভিডিওতে আমরা ব্রহ্মাণ্ডের এই সমস্ত অবজেক্টের সীমানা অতিক্রম করব। তবে তার জন্য আমাদের বিশাল বড় স্পেস শিপের প্রয়োজন হবে যা আলোর বেগের থেকেও দ্রুত হবে বন্ধুরা আমরা যখনই পৃথিবীর সমুদ্র পৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উপরে পৌঁছাবো আমাদের প্রথম সীমানা আসবে পৃথিবীর এই সীমানায় কোনো ফ্লাইট কিংবা এরোপ্লেন উঠতে পারে না সমস্ত প্যাসেঞ্জার প্লেন পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় দশ থেকে এগারো কিলোমিটার উচ্চতার মধ্যে ফ্লাই করে কিন্তু আমরা এখন একশো কিলোমিটার উপরে আছি যেটা প্যাসেঞ্জার প্লেনের উচ্চতা থেকে গুণ উপরে আছে পৃথিবীর সমুদ্র তল থেকে একশো কিলোমিটার উপরে এই লাইনটাকে বলা হয় কারমান লাইন এটা পৃথিবীর বায়ুমণ্ডলকে আউটার স্পেস থেকে বিচ্ছিন্ন রাখে আমরা যখনই কারমান লাইন অতিক্রম করি আমরা পৃথিবীর পৃষ্ঠ থেকে আউটার স্পেসে পৌঁছে যাই এবার আমরা এখান থেকে এগিয়ে আমাদের সম্পূর্ণ সৌরজগতের সীমানায় চলে যাব বৃহস্পতি শনি ইউরেনাস এবং নেপচুনকে অতিক্রম করে আমরা দ্রুত গতিতে পৃথিবীর থেকে একশো অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে পৌঁছে যাব এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট মানে প্রায় পনেরো কোটি কিলোমিটারের সমান যেটা সূর্য এবং পৃথিবীর মধ্যেকার দূরত্বে সমান আমরা যখন একশো অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে পৌঁছাবো সেই দূরত্বটা পৃথিবী এবং সূর্যের মাঝের দূরত্বের তুলনায় একশো গুণ বেশি হবে এই পয়েন্টটাকে আমাদের সৌরজগতের অন্তঃস্থলে সীমানা বলে মনে করা হয় যাকে সৌরজগতের হেলিওস্ফিয়ার হেলিওস্পিয়ার বলা হয় আসলে এখানে পৌঁছাতে পৌঁছাতে সোলার উইন্ডের গতি অনেক কমে যায় তারপর যে স্তরটা আছে তাকে হেলিও বস বলা হয় এই সীমানায় পৌঁছাতে পৌঁছাতে সোলার উইন্ড প্রায় শেষ হয়ে যায় এই স্তরটা অতিক্রম করার পর আমাদের স্পেস ক্রাফ্ট টলমল করতে শুরু করবে কারণ এখানে অনেক ম্যাসিভ গ্যাস আছে তবে এখান থেকে কয়েক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট এগিয়ে গেলে আমাদের স্পেস ক্রাফ্ট অন্ধকারে চলে যাবে এখানে পৌঁছানোর পর আমরা দুটো মানব নির্মিত অবজেক্ট দেখতে পাব সেগুলো হলো নাসার পাঠানো ভয়জার ওয়ান এবং ভয়জার টু বন্ধুরা এবার আমরা ইন্টারস্ট্রিয়াল স্পেসে পৌঁছে গেছি আমরা আলোর গতিবেগের থেকেও দ্রুত গতিতে দু লাখ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরত্বে চলে এসেছি স্বাভাবিকভাবে এখানে আপনাদের মনে হতেই পারে যে যেখানে আলোর গতিবেগ অর্জন করাই কোনো অবজেক্টের পক্ষে সম্ভব নয় সেখানে আলোর থেকেও বেশি স্পিড কীভাবে অর্জন করা সম্ভব মনে রাখবেন এখানে কিন্তু পুরো বিষয়টাই কল্পনা করা হচ্ছে এখানে আপনারা দেখবেন যে মহাকাশে প্রচুর পরিমাণে পাথর বড় বড় শিলাখণ্ড এবং আইসি অবজেক্ট টেরিকোরি ঘুরে বেড়াচ্ছে এগুলো পাথর এবং শিলা দ্বারা তৈরি একটা বিশাল বড় মেঘ এটা আমাদের সম্পূর্ণ সৌরজগৎকে ঘিরে রেখেছে মহাকাশের এই মেঘকে ওট ক্লাউড বলা হয় এই মেঘ সূর্য থেকে প্রায় পাঁচ হাজার অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরত্ব থেকে শুরু হয়ে যায় যা প্রায় এক লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত ছড়িয়ে আছে ওটক্লাউডের মধ্যে প্রবেশ করতে ভয়জার ওয়ান স্পেসক্রাফ্টে আরও তিনশো বছর সময় লাগবে আর ভয়জার ওয়ানকে ক্লাউড থেকে বাইরে যেতে আরও তিরিশ হাজার বছর সময় লাগবে এক লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট অতিক্রম করার পরেও এটা একেবারে নয় বরং ধীরে ধীরে হ্রাস পাবে যদি ওটক্লাউডে অনেক আইসি এবং রক আছে তবে বিশাল মহাকাশে এদের একে অপরের থেকে দূরত্ব এতটাই বেশি যে আমাদের মহাকাশযান খুব সহজে এদের মধ্যে থেকে দ্রুত এগিয়ে যাবে এখান থেকে এগিয়ে গেলে আমরা দেখব চারিদিকে শূন্য নিস্তব্ধ মহাকাশ এবং অন্ধকারই অন্ধকার এখানে আমরা দূর থেকে আসা একটা আলো দেখতে পাবো এই পর্যায়ে আমরা আমাদের সৌরজগৎ এবং ওট ক্লাউড থেকে বাইরে বেরিয়ে গেলেও এখনও কিন্তু আমরা আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে আছি এখানে আমি দূর থেকে আসা যে আলোটার কথা বললাম সেটা আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি আনুমানিক এক লক্ষ ছ হাজার আর বর্ষ জুড়ে বিস্তৃত আলো প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার স্পিডে সারা বছর ধরে চললে যতটা পথ এগিয়ে যায় সেটা হলো এক আলোকবর্ষ কিলোমিটার হিসেবে এক আলোকবর্ষ হলো সাড়ে নয় ট্রিলিয়ন কিলোমিটারের সমান তাহলে বুঝতে পারছেন তো মিল্কিওয়ে গ্যালাক্সি কতটা বড়। কিন্তু বন্ধুরা আমাদের কাছে অত সময় নেই তাই কল্পনা করুন যে আমরা আলোর স্পিডের থেকেও এক হাজার গুণ বেশি স্পিডে এগিয়ে যাওয়া কোনো মহাকাশ যানের মধ্যে বসে আছি তাই আমরা কয়েক ঘন্টার মধ্যে মিল্কিওয়ে গ্যালাক্সির প্রান্তে পৌঁছে যাব। মিল্কিওয়ে গ্যালাক্সিকে পিছনে ফেলে এসে এখন আমরা ছোটো ছোটো লাইটযুক্ত দাগ দেখতে পাবো আসলে এগুলোই হলো বিশালাকার গ্যালাক্সি এর মধ্যে কিছু কিছু গ্যালাক্সি কিন্তু আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির থেকে অনেক বড় তবে দূরত্ব অনেক বেশি হয় এগুলো আমাদের কাছে ছোট বলেই মনে হয় এখানে সব কিছু শূন্য বলে মনে হবে ঠিকই তবে এই শূন্যতার মধ্যেও ডার্ক ম্যাটার ডার্ক এনার্জি আছে যা ব্রহ্মাণ্ডের এই গ্যালাক্সি এবং সমস্ত ম্যাটারকে যুক্ত করে রাখে এখান থেকে এগিয়ে যাওয়ার পরে পিছনে ফিরে তাকালে আপনি দেখবেন যে গ্যালাক্সির একটা বিশাল বড় গ্রুপ তৈরি হয়েছে যার মধ্যে আমাদের মিল্কিও গ্যালাক্সি আছে গ্যালাক্সির এই বড় গ্রুপটাকে ক্লাস্টার বলে এটা হলো সেই ক্লাস্টার যেখানে আমাদের পৃথিবী আছে এর নাম হলো ল্যানিয়াকিয়া সুপার ক্লাস্টার এই একটা সুপার ক্লাস্টারে এক লক্ষের থেকেও বেশি ছোট বড় গ্যালাক্সি আছে বন্ধুরা এমনই অনেক সুপার ক্লাস্টার যুক্ত হয়ে আমাদের ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে এটা হলো আমাদের অবজারভেবল ইউনিভার্স আমাদের ব্রহ্মাণ্ড তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত আগেকার সময়ে বিজ্ঞানীরা মনে করতেন যে আমাদের ব্রহ্মাণ্ড অসীম কিন্তু ধীরে ধীরে বিভিন্ন গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা ব্রহ্মাণ্ডকে দুটো ভাগ করেন একটা হলো অবজারভেবল ইউনিভার্স যেটা আমরা প্রত্যক্ষ করতে পারি যার মধ্যে ম্যাটার আছে আর একটা হলো আনঅবজারভেবল ইউনিভার্স বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কিছু কিছু বিজ্ঞানীরা জানান যে আমাদের অবজারভেবল ইউনিভার্স যেটা তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত তার একটা সীমা আছে সেই সীমার ওপারে সবটাই শূন্য অন্ধকার সেখানে কোনো আলো নেই আমরা যদি সেই অন্ধকার জায়গাটায় যাই এবং পেছনে ফিরে তাকাই তাহলে আমরা হয়তো আমাদের সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে দেখতে পাব তবে সেখানে আমাদের গ্যালাক্সি এবং আমাদের সুপার ক্লাস্টারকে কোনো বিন্দুর মতো দেখা যাবে না একটা বিশাল সমুদ্রে এক বিন্দুর জল যেভাবে হারিয়ে যায় এক্ষেত্রেও বিষয়টা ঠিক তেমনই হবে এখানে পৌঁছানোর পর আমরা যদি পুনরায় পৃথিবীতে ফিরে আসার চেষ্টা করি তাহলে আমরা ভবিষ্যতে অনেকটা এগিয়ে যাওয়ার কারণে পৃথিবীতে ফিরে গিয়ে সেখানে আমাদের সৌরজগৎ পৃথিবী এমনকি আমাদের গ্যালাক্সির কোনো কিছুই খুঁজে পাবো না কারণ যেখান থেকে আমরা এসেছি সেখানে তখন কোটি কোটি বছর পেরিয়ে যাবে তাই অবস্থা থেকে ফিরে যাওয়ার কোনো উপায় থাকবে না আমরা অবজার্ভেবল ইউনিভার্সের সীমা পেরিয়ে সেই জায়গায় পৌঁছে গেছি যার নাম এরিডেনা সুপারভাইট এই সুপারভাইট কমপক্ষে এক দশমিক আট বিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত কিছু কিছু বিজ্ঞানীদের মতেই সুপারভাইডের ওপারে কোনো ব্রহ্মাণ্ডও থাকতে পারে আর এখান থেকেই মাল্টিভার্স থিওরি উৎপত্তি এই থিওরি অনুযায়ী আমাদের ব্রহ্মাণ্ডের মতো আরও অনেক ব্রহ্মাণ্ড আছে সমস্ত ব্রহ্মাণ্ডের মাঝে একটা সুপারভাইড আছে যা আবজার হয়েল ইউনিভার্সকে একে অপরের থেকে দূরে রাখে যদি এই ভিডিওতে আমি আপনাদের যা কিছু বললাম কোনোটাই প্রমাণিত হয়নি সব কিছু থিওরির মাধ্যমে বিজ্ঞানীদের অনুমান মাত্র আর এই থিওরিগুলো কতটা সত্যি সেটা তো সময় বলবে তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই আশা করছি ভিডিওটা ভালো লাগছে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন কমেন্ট করবেন আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ